Study with Lina চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি বর্ধমান ইউনিভার্সিটির ফোর্থ সেমিস্টারের বেঙ্গলি জেনারেল পেপারের যে উপভাষা যে চ্যাপ্টার রয়েছে সেখানের একটি অন্যতম উপভাষা হচ্ছে বরেন্দ্রী উপভাষা। এই বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সবার সঙ্গে শেয়ার করে দিও, যাতে তোমাদের বন্ধু বান্ধবী সবার কাছে পৌঁছে যেতে পারে ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। বরেন্দ্রী উপভাষা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি হলো, বরেন্দ্রীর স্বরধ্বনি অনেকটা রাঢ়ীরই মতন, আনুমানিক স্বরধ্বনি রাঢ়ীর মতো বরেন্দ্রীতেও রক্ষিত আছে। 2 নম্বর হচ্ছে সহস মহাপ্রাণ ধ্বনি, অর্থাৎ বর্গের চতুর্থ বর্ণ যেমন ঘ, হাতলা ঝ, ঢ শুধু শব্দের আদিতে বজায় আছে, শব্দের মধ্য শব্দের অন্ত অবস্থানে প্রায় অল্পপ্রাণ হয়ে গেছে, যেমন বাঘ, সাঁচ ইত্যাদি। রাঢ়ীতে সাধারণত শব্দের আদিতে শ্বাসাঘাত পড়ে, কিন্তু বরেন্দ্রীতে শ্বাসাঘাত অতখানি সুনির্দিষ্ট স্থানে পড়ে না। 4 নম্বর হলো বাঙালি উপভাষার প্রভাবে বরেন্দ্রীতে বর্গীয় জ যে প্রায় বর্গীয় জ হসন্ত জ রূপে উচ্চারিত হয়। 5 নম্বর পয়েন্ট হচ্ছে শব্দের আদিতে যেখানে র থাকার কথা নয় সেখানে রয়ের আগমন ঘটে, যেমন আম থেকে রাম। আবার যেখানে র থাকার কথা সেখানে রয়ের লোপ ঘটে, যেমন রস থেকে অস, ফলে আমের রস উত্তরবঙ্গের উচ্চারণে রামের অস। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। বরেন্দ্রীতে অধিকরণে কারকে ত বিভক্তি দেখা যায়, যেমন বাড়িত, দেশত, ঘরত ইত্যাদি। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে সামান্য অতীতকালে উত্তম পুরুষের লাম বিভক্তি যুক্ত হয়, যেমন খেলাম, পেলাম, গেলাম ইত্যাদি। বরেন্দ্রী উপভাষা মালদা, রাজশাহী, দক্ষিণ দিনাজপুর, পাবনা, বগুড়া প্রভৃতি অঞ্চলে প্রচলিত। এটাই ছিল বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর এর আগের ভিডিওতে আমি রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং বঙ্গালী উপভাষার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করেছি। ভিডিওগুলি দেখে না থাকলে প্লেলিস্টে গিয়ে বা ভিডিওস গিয়ে ভিডিওগুলি দেখে না থাকলে অবশ্যই চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নিও। ধন্যবাদ।